আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাছসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, তাবাছসুম মোটরসে রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য motorcycle কালেকশন। তার মধ্যে থেকে আজকে এইমাত্র আমরা আবারও আরও একটি motorcycle গাড়ি সেল করলাম। তাবাছসুম মোটরস হতে চলে যাচ্ছে এইমাত্র suzuki কোম্পানির খুবই চমৎকার একটি motorcycle সুজুকি মনটন। তো যে ক্রেতা ভাইয়ের কাছে আমরা গাড়িটা বিক্রয় করলাম তার সাথে কথা বলবো এবং আমাদের সঙ্গে আরও রয়েছে তাবাছসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই, আমরা তার সাথে কথা বলবো। সুপ্রিয় বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন আসলে ফ্রেশ new কন্ডিশনে একটি motorcycle গাড়ি বিক্রয় করা হলো। তো নতুন অন্তে যাদের এই ধরনের motorcycle গাড়ি প্রয়োজন তারা চলে আসুন তাবাছসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। তো বন্ধুরা, আমাদের সাথে আছে হাসান ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি ভাই। দেখতে পারতেছি এইমাত্র তাবাছসুম মোটরস হতে আরও একটি motorcycle গাড়ি বিক্রয় করলেন। সুজুকি কোম্পানির খুবই চমৎকার একটি motorcycle দেখাই যাচ্ছে। আসলে ভাই গাড়িটা সম্পর্কে আমরা আরও কিছু জানতে চাচ্ছিলাম।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় উপরওয়ালার ইচ্ছা অনেকটা ভালো আছি। বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন সুজুকি কোম্পানির মনোটন একদম খুবই একটা চমৎকার গাড়ি, এই মাত্রই সেল update বিক্রয় করা হলো। আসলে গাড়িটা কার কাছে বিক্রয় করলাম, কোথা থেকে আসছে, কি আসার বিষয়, এই বিষয়ে ভাইয়ের সাথে বন্ধুরা গাড়িটা কার কাছে বিক্রয় করলাম, তো কোথায় বিক্রি বিক্রয় করলাম এ বিষয়ে কিছু আলোচনা করবো। ভাই কোথা থেকে আসছে, ভাইয়ের গাড়ি বিষয়ে কেমন কি পছন্দ, কি আসার বিষয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি নাম ভাই?
মোহাম্মদ সাব্বির ইসলাম।
সাব্বির ইসলাম ভাই, বাসা কোথায়?
বাসা হচ্ছে সালথা থানা, নারান্দিয়া গ্রাম।
সালথা থানা না?
জি।
যাক আলহামদুলিল্লাহ। ভাই গাড়িটা কোথা থেকে নিলেন?
গাড়িটা নিচ্ছি মিসেস তাবাচ্ছুম, মায়ের দোয়া তাবাচ্ছুম মোটরস থেকে।
তাবাছসুম মোটরস থেকে। তো ভাই মনোটন গাড়িটা কি আপনার পছন্দ?
মনোটন গাড়ি আমার পছন্দ। আর দ্বিতীয় কথা হচ্ছে আগে এফজেড বি টু চালাইছি কয়দিন, তার আগে চালাইছি, মানে অনেক গাড়ি চেঞ্জ করলাম আমি।
মানে শুধু চেঞ্জ করতেই তাহলে আছেন না, একটা থেকে একটা মনে চায়।
আমার গাড়ি হ্যাঁ, যেটা ভালো লাগে ওইটা চেঞ্জ করি আমি।
যাক আলহামদুলিল্লাহ। যাই হোক, আসলে ভাই আপনার গাড়িটার বিষয়ে কেমন পছন্দ বা টাকার দিক থেকে সবকিছু মিলায় কি ঠিক আছে?
না, টাকা রিজনেবল প্রাইসে এখানে ভালো মাল প্রোডাক্ট পাওয়া যায়, তো এখানে প্রাইস অনুযায়ী প্রোডাক্ট ভালো থাকে, সমস্যা নাই, সব দিক দিয়ে ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, update new কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন তাবাছসুম মোটরস। তাবাছসুম তাবাছসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ। আসলে দেখতেই পেলেন এইমাত্র তাবাছসুম মোটরস হতে আরও একটি motorcycle গাড়ি বিক্রয় করা হলো।
ভাই যা করবেন করেন, আমি কিচ্ছু বলবো
সুজুকি কোম্পানির খুবই চমৎকার একটি motorcycle.
আমি শুধু একটু ভালোবাসা দেবো ভাই,
না, যা করবেন করেন, আমি এগুলো
তো বন্ধুরা, নতুন অন্তে এই ধরনের update update motorcycle গাড়ি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা চলে আসুন তাবাছসুম মোটরস, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
ভাই।